না না, এটা কেমন করে সম্ভব? হতে পারে না, নিশ্চয়ই আমি ভুল দেখেছি। না, আমার কোনো মোটামুটি ইলিউশন হয়েছে মনে হয়। না না, এটা কেমন করে হবে? হ্যাঁ, আমার মনে ইলিউশন হয়েছে, আমার চোখে ধরে গেছে, এই ভুলভাল দেখতেছি। বলছি কাকা, তুমি একটু দেখো তো, তুমি কি দেখতে পাচ্ছ?
ওকে ওকে ম্যাডাম।
দেখো দেখো, হ্যাঁ, একটু ভালো করে দেখো তো তুমি কি দেখতে পাচ্ছ এক্স্যাক্টলি। ঘরটার ভেতরে মোটামুটি কিডন্যাপার ওদের সঙ্গে কি করতেছে একটু দেখো তো আর বলো।
হ্যাঁ ম্যাডাম, দেখছি। হ্যাঁ, এখানে কিডন্যাপার কারা? হ্যাঁ, এখানে তো দুইজন পুরুষ মানুষ আর একজন মেয়ে ছেলে মানুষ, এই চশমা পরে মোটামুটি হাঁটু গলা দিয়ে বসে রয়েছে। তা কিডন্যাপার কারা কিছু তো বুঝতে পারতাছি না।
আরে কাকা, ওই যে হলুদ কালারের শার্ট পরিছে আর টাই পরিছে আর লাল কালারের প্যান্ট পরিছে, তো ওটা হচ্ছে গিয়ে কিডন্যাপার, আর এই মেয়ে ছেলেটা ওটার সাপোর্টে, বুঝতে পারিছো? আর এই টাকলু একটা ছেলে আছে দেখো, তো ওটা হচ্ছে গিয়ে মোটামুটি ভিকটিম।
কি বলেন তাই? এখানে যা দেখতেছি ওটা দেখে তো মনে হচ্ছে না সে ভিকটিম বলে। হ্যাঁ, এ তো হাঁটুর উপরে হাঁটু দিয়ে বসে রয়েছে, ওর হুকুমের নিচে মোটামুটি হাঁটু গলা দিয়ে কিডন্যাপার বসে বসে ক্ষমা চাইছে মনে হয়। কি কথা বলতেছে জানো? হ্যাঁ, আপনিও দেখেন না, দেখলে আপনিও ধরতে পারবেন না ও যে ভিকটিম। আপনি বলছেন নাকি ও ভিকটিম, কই ভিকটিম, কোথাকার ভিকটিম? ও যেরকম করে মোটামুটি হুকুম করতেছে, লাগতেছে ওই মনে হয় সবের বস।
দেখিছো? তার মানে হ্যাঁ, আমি ঠিক দেখেছি, আমার কোনো ইলিউশন হয়নি, আমার চোখ ঠিক আছে, ভালো আছে। বলছি কি, হ্যাঁ, আমার তো কোনো দোষ নেই, আমি তো শুধু সামান্য কিছু টাকা ধার নিতে চেয়েছিলাম, তা আবার নিজের ভাইয়ের কাছ থেকে। তা ভাই তো আমাকে টাকা ধার দিতে চাইলো না, তার কারণে একটু মাথার মগজ উগজ ব্রেন উন ছিঁড়ে মোটামুটি ওয়ার গন্ডগোল হয়ে একটু ভুলভাল কাজ করে ফেলেছি। আমার কোনো করতে চাইনি, বুঝতে পারিছো? এই বিজনের কথা শুনে শুনে মোটামুটি আমিও কিডন্যাপ করার সাথে ওকে সাথ দিয়েছি। আমাকে ক্ষমা করে দেওয়া যায় না? আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই। আপনার যদি ক্ষমা সত্যি সত্যি চাওয়ার হয় তাহলেই আপনি আপনার ভাইয়ের কাছে চাইবেন। জানেন আপনার ভাই কত কষ্ট পেয়েছে, মনে কত আঘাত পেয়েছে যে ওনার বড় দিদি, আপন দিদি, শেষকালে কিনা ওনার পিঠিতে এই ছুরি ঢুকালো, ওনার মেয়ে ছেলেকে কিডন্যাপ করেছে। এটা জঘন্য কাজ একটা, বুঝেছেন? এরকম ধরনের কেউ মোটামুটি আপনজনকেও ধোকা দেয় না যেরকম করে আপনি দিয়েছেন। আর হ্যাঁ, আপনি মেয়ে ছেলে মানুষ, তার উপর থেকে বয়সে আমার থেকে অনেক বড়, আপনি আমার পিসির বয়সে, মার বয়সে, আপনাকে আর কি আর বলবো। আপনি উঠে পড়ুন, উঠে পড়ুন, আপনার আটুগোলা দিয়ে বসার কোনো দরকার নেই। আমার একটা মান সম্মান বলে জিনিস আছে, আমার কাণ্ড জ্ঞান আছে, বুঝতে পারছেন? আপনি উঠুন। Thank you Padu, thank you. তোমাকে কি বলে যে ধন্যবাদ জানাবো। হ্যাঁ, আমার পাইলসের প্রবলেম, বুঝতে পারিস? অনেকক্ষণ ধরে এখানে মোটামুটি আটুগোলা দিয়ে বসে রয়েছি, একটু একটু ব্যথাও শুরু হয়ে গেছিল, কেমন করে বলবো লজ্জায় আর বলতে পারতেছিলাম না, তাই মোটামুটি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ, সেই ধন্যবাদ লবণ দিয়ে জল দিয়ে গুলিয়ে আপনি খেয়ে ফেলুন, আমার দরকার নেই ওরকমের ধন্যবাদ, বুঝতে পারছেন? আর হ্যাঁ, এই চম্পা ম্যাডাম এখনই আসবে এখানে, ওনাকে একটু বাইরে পাঠিয়েছিলাম একটা জিনিস আনার জন্য, উনি এক্ষুনি ফিরে আসবে, কিন্তু উনি আসার পরে যাতে জানতে না পারে এখানে কি কি ঘটিছে, আমি যা যা বলেছি কিছু যদি মোটামুটি চম্পা ম্যাডামের কানে যায় না, একবারে গোপন থাকে। ওকে ওকে, কোনো প্রবলেম নেই, বলবো না বলবো না। আর হ্যাঁ, আর একটা কথা, চম্পা ম্যাডাম আসার সঙ্গে সঙ্গে ওনার পা ধরে ক্ষমা চেয়ে নেবেন, বুঝতে পারছেন? উনি যদি আপনাকে ক্ষমা করে তাহলেই মোটামুটি আপনি বেঁচে যাবেন, আর না হলেই আপনাকে বাঁচানোর কোনো কায়দা নেই। আমি বরঞ্চ আপনাদের মাঝখানে ঢুকবো না, কারণ কি আপনি ওনার পিসি হন, রক্তের একটা সম্পর্ক আছে, আত্মীয়তার একটা সম্পর্ক আছে, আপনাদের সম্পর্কের মধ্যে আমি ঢুকে কোনো লাভ নেই, বুঝতে পারছেন? এখন যদি ওরা যদি আপনাকে ক্ষমা করে তাহলেই আপনি বাঁচছেন, না হলেই মরিছেন। না না পাদু, তুমি চিন্তা করো না, এই তুমি যেরকম করে কমান দিয়েছো এরকম করেই ক্ষমা চেয়ে নেবো, আসার সঙ্গে সঙ্গে মোটামুটি পা ধরে ক্ষমা চেয়ে নেবো।
শুধু ম্যাডামের কাছে চাইলে হবে না তো, আপনার ভাইয়ের সঙ্গে যে ধোকাদারি করেছেন, চিটিংবাজি করেছেন, চিন্তারিং করেছেন, ওনার কাছে ক্ষমা চাইতে হবে না? ওনার কাছে তো আরো বেশি করে ক্ষমা চাইতে হবে। না না, সে কথা কি আর বলতে, মোটামুটি এখান থেকে গিয়ে সবার আগে ভাইয়ের পা ধরে ক্ষমা চাবো, তুমি চিন্তা করো না, বুঝতে পারিছো? আমি যে করে হোক ভাইয়ের মনটাকে, হ্যাঁ, আমার চরিত্রটা পুরো মুছে ফেলবো, বুঝতে পারিছো? যেরকম পরিমাণে আঘাত লাগিয়েছে এরকম পরিমাণে মোটামুটি হ্যাঁ, আমি ক্ষমা চাবো।
আর বলছি আমার ম্যাটারটা, হ্যাঁ, আমি কি করব? আমি কি এখনো এরকম বসে থাকবো আর কতক্ষণ? হ্যাঁ, হাঁটুতে ব্যথা করতেছে, আমার হাঁটু ঝিনঝিন করতেছে, দাঁড়াতে পারবো না তো।
রইলো বাকি তোর ম্যাটার, তোর ম্যাটার তো আমি সলভ করবো। শালার বললে হবে না, ছেলেটার ভীষণ কায়দা আছে। কি পাওয়ার, কি অ্যাটিটিউড। একটু আগে ফোনে যার সঙ্গে কথা বললো, মোটামুটি অপর দিক থেকে তো কথা শুনে মনে হচ্ছে খুব ভদ্রলোক, খুব শিক্ষিত মানুষের সঙ্গে কথা বলছিল। আর যেরকম করে হুকুম মারছিল, মানে মনে হচ্ছিল তো বাদশা। আর এক কথায় এই বিজনের মতো অত বড় মেডিসিন কোম্পানির মালিক হাঁটু গোড়া দিয়ে বসে রয়েছে, তার থেকেই বোঝা যায় শালার পাওয়ার আছে বটে। হ্যাঁ, আমার ছেলেরা ব্যবসা করার কোনো দরকার নেই। হ্যাঁ, আমি বরঞ্চ মোটামুটি আমার ছেলেকে বলবানি এই পাদুর অ্যাসিস্ট্যান্ট হয়ে যেতে। অ্যাসিস্ট্যান্ট হলেই মোটামুটি আমার ছেলের ব্যবসার কোনো কায়দা নেই, আমার ছেলেরও পাওয়ার থাকবে, আমার ছেলেরও মোটামুটি সবাই আমার ছেলের পিছনে মাথা নিচু করবে। না, ছেলেটাকে বলতেই হবে যে পাদুর অ্যাসিস্ট্যান্ট হয়ে যেতে, দেখি কি করা যায়। কি বিজন, হ্যাঁ, আমি তোকে কোন নামে ডাকবো? হ্যাঁ, তোর নাম যে বিজন, বিজয় ওরফে মোটামুটি জানুর ভাই, কোন পরিচয় তোকে ডাকবো? হ্যাঁ, তোকে কোন পরিচয় চিনবো? হ্যাঁ, একটু কষ্ট করে আমাকে বলবি যে আমি তোকে মোটামুটি কোন পরিচয় বড় ম্যাডামের সামনে তুলে ধরবো? হ্যাঁ, তুই যে জানুর ভাই, এটা যদি বড় ম্যাডাম জানে তাহলে কি হবে মোটামুটি ভাবিছিস? হ্যাঁ, আর তোর নাম যে বিজয়, বিজন না যে তোর নাম, বিজন তো মোটামুটি এই ফেক নেম, আর বিজয় যে আসল নাম ওটা যদি জানতে পারে তারপরে কি ঘটবে, কি ঘটতে চলেছে, কিছু আন্দাজ আছে?
হে বাবা, কেন করিছে এসব তুমি কেমন করে জানো? হ্যাঁ, আমি তো এসব কথা কাউকে বলিনি, পুরো সিক্রেট রাখিছি, টপ সিক্রেট। এসব কথা তোমার কানে কোথা থেকে আসলো?
দাঁড়া দাঁড়া, এতটুকু চোখ মুখ খুলে পুরো সামনে চলে এসেছে। আরো শুন, আরো তো রয়েছে বাকি। এই যে তোর বড় ভাই জানো, ওর কথার জন্য, ওর বদলা নেওয়ার জন্য তুই যে এখানে এসেছিস, এটা যদি জানতে পারে তারপরে কি ঘটবে কোনো মোটামুটি ধারণা আছে? হ্যাঁ।
হে বাবা, এটাও জানো? বিশ্বাস করো পাদু, বিশ্বাস করো, আমি শুধু বদলা নেওয়ার জন্য আসিনি। হ্যাঁ মানিছি, মোটামুটি আমি বদলা নেওয়ার জন্য এসেছি, কিন্তু আমার প্ল্যান ছিল বদলা নেওয়ার সাথে সাথে মোটামুটি আমার এই হার্বাল মেডিসিন কোম্পানিটা মোটামুটি সেন কেমিক্যালের সঙ্গে টাই আপ করে ওখান থেকে শেয়ার কিছু ট্রান্সফার করে আর ফান্ড কিছু ট্রান্সফার করে যাতে করে আমার কোম্পানিটা একটু বড় করতে পারি। আমার আসল ধান্দা হচ্ছে কি ওটা, বুঝতে পারিস? আর তারই কারণে মোটামুটি চম্পাকে আমি বিয়ে করতে চেয়েছিলাম। ওকে যদি বিয়ে করি, ওর নামে যত শেয়ার আছে, যত মোটামুটি সম্পত্তি আছে, সব আমার নামে খুব সহজে ট্রান্সফার করতে পারবো, বুঝতে পারিস? আর কিছু না।
এই যে তোর কোম্পানি দিনকে দিন শুধু লসের পথে যাচ্ছে, প্রফিট হচ্ছে না, এটা কার কারণে? হ্যাঁ, সেন কেমিক্যালের কারণে না আমার কারণে না চম্পা ম্যাডামের কারণে? আমাদের কারোর কারণে নয়, এটা একমাত্র তোরই লোভের কারণে, বুঝতে পারছিস? তোর লোভের কারণে আজকে তোর কোম্পানি আয়ুর্বেদিক মেডিসিন কোম্পানিটা পুরো একবারে জিরো ভ্যালু হয়ে গেছে, কোনো প্রফিট আর্ন করতেছে না আর করবেও না।
হ্যাঁ, আমার কারণে মানে? আমি আবার কোথায় লোভ করলাম?
কেন ভুলে গেছিস? এই তো 2 মাস আগের কথা, মাত্র সামান্য 2 মাস আগের কথা ভুলে গেছিস? আর তুই কি আর ব্যবসা করবি? মনে কর, মনে কর, এই 2 মাস আগেই তোর ব্যবসাটা কত বড় হয়েছিল। হ্যাঁ, দিন দিন শুধু প্রফিট আর্ন করতি। তুই ছোট্ট মোটো একটা দোকান থেকে শুরু করেছিস, আর আজকে তোর কত বড় কোম্পানি হয়েছে, কতটা গোডাউন আছে, কতটা ফ্যাক্টরি আছে। হ্যাঁ, মোটামুটি নিজের মেহনত দিয়ে, স্কিল দিয়ে এই কোম্পানিটাকে দাঁড় করিয়েছিস, আর একটা মাত্র লোভের কারণে পুরো কোম্পানি ধ্বংস হয়ে গেছে। কিসের জন্য? তোর লোভের জন্য। এই যে ব্যান্ডাইন কোম্পানি তোর সঙ্গে মার্জাপ হতে চেয়েছিল, নিজের থেকে চেয়ে মোটামুটি মার্জাপ হতে চেয়েছিল, মোটামুটি তুই মার্জাপও করেছিস, তারপরে কি করলি? ধোকা দিলি। হ্যাঁ, তুই মালের কোয়ালিটি মোটামুটি একবার নিম্ন করে ফেলেছিস। হ্যাঁ, 2 নম্বরই মোটামুটি মেটেরিয়াল অ্যাড করা শুরু করেছিস, তার জন্যই তো ব্যান্ডাইন কোম্পানি তোকে পুরো ব্ল্যাক লিস্ট করে দিয়েছে। হ্যাঁ, ব্ল্যাক লিস্ট তো করেছে করেছে, তার সঙ্গে তোর সমস্ত প্রজেক্ট আটকে দিয়েছে, সমস্ত পেমেন্ট আটকে দিয়েছে, আর তারই কারণে আজকে তোর কোম্পানি পুরো মোটামুটি জিরো, ভ্যালু জিরো, দিন দিন শুধু প্রফিট না লস আর্ন করতেছে। হ্যাঁ।
ও পাদু, তুমি কে গো, কে তুমি? হ্যাঁ, তোমার পরিচয়টা কি? তুমি এত সব কেমন করে জানো? হ্যাঁ হ্যাঁ, আমার তো পুরো নারী নক্ষত্র তুমি খুলে দিয়েছো। হ্যাঁ, আমি তো তোমাকে সামান্য একটা সাধারণ এমপ্লয়ি কর্মচারী ভাবতাম, 2 টাকার কর্মচারী ভাবতাম, আর তুমি দেখি মোটামুটি পুরো, হ্যাঁ, আমার কুন্ডি পুরো তোমার হাতের মধ্যে মুখোশ, পুরো মুখস্থ।
ভাইরে শোন, তুই যে স্কুলে পড়াশোনা করছিস সেই স্কুলে আমি অনেক দিন আগের থেকে পড়াশোনা কমপ্লিট করে সার্টিফিকেট নিয়ে বেরিয়ে গেছি, বুঝতে পারছিস? তাই আমাকে আর জ্ঞান দিতে আসিস না। আমি দেখতে ছোটখাটো মাল ম্যাটেরিয়ালস হলে কি হলো, ভিতরে এমন করে মোটামুটি একবারে জ্ঞান লোডেড করা আছে, তা বলার আর বাইরে।
না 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 না, মানে তুমি কি গোয়েন্দাতে আছো নাকি? হ্যাঁ, না সিআইডিতে আছো? হ্যাঁ, তুমি এত সব কেমন করে জানো? হ্যাঁ, এরকম তো সাধারণ মানুষের জানা সম্ভব না।
থাক না, এটার জবাবটা না হয় আরেকদিন দেবো। এক লোকে দিলেই মোটামুটি তোর হাত ফেল করবে, বুঝতে পারছিস? এটা থাকুক, এটা দাবি রইলো, না আরেকদিন দেবানি। পাদু, ও পাদু, এই রে বড় ম্যাডাম চলে এসেছে। এই দেখো তোমরা, বড় ম্যাডাম কিন্তু চলে এসেছে, বুঝতে পেরেছো? এখানে যা যা ঘটিছে, যা যা মোটামুটি কথা বলা হয়েছে, এখান থেকে যদি কিচ্ছু বেরোয় না, বুঝতে পেরেছো? ওনার কানে যদি কিচ্ছু যায় না, না হলে কিন্তু তোমাদের খেল খতম, বুঝতে পেরেছো? আমাকে হালকাতে নিও না। টের তো পেয়ে গেছো নিশ্চয়ই। ওকে ওকে, তুই কি ওকে ওকে বলছিস?
ওকে ওকে,
উঠে দাঁড়া, উঠে দাঁড়া। আর শোন, উনি আসার সঙ্গে সঙ্গে তুই ওনার পা ধরে ক্ষমা চেয়ে নিবি, বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা, তুমি যা বলবে আমি তাই করব, তোমার কথা মতো চলবো, কিন্তু আমাকে পুলিশের হাতে তুলে দিও না। হ্যাঁ, আমার জীবনটা সবেমাত্র শুরু হয়েছে, এই সবেমাত্র কচি জীবনটা যদি পুলিশ থানায় চলে যায় ভাইয়ের মতো, তাহলেই আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। দোহাই তোমার, আমার কাছে পুলিশের হাতে তুলে দিও না আমাকে।
ও সেটা পরে দেখবানি। ও পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, টাং টুং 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 টুং, পেয়ে গেছি। পেয়ে গেছেন? হ্যাঁ পেয়ে গেছি, টিং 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 পেয়ে গেছি। বিজনের খেল খতম। এবার বিজন আমাদের হাতের মুঠোয়, এবার বিজন যা বলবে তাই করতে হবে, কোনো কথাই না। এবার উল্টো আমরা যা বলবো সেটাই বিজনকে করতে হবে। এটার বিনিময়ে আমরা যদি বিজনকে দিয়ে ঘু খাতি বলি তাও খাবে, মোটামুটি কোনো কায়দা নেই। বিজন এখন পুরো আমাদের হাতের মুঠোয়। টাং টিং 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 টিং।
এ মানে কি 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 কথা বলছো? হ্যাঁ, কি পেয়ে গেছো?
কেন, ইনকাম ট্যাক্সের কিছু ফাইল রয়েছে, আর এই মোটামুটি ল্যাব টেস্টের কিছু কাগজপাতি রয়েছে, বুঝতে পারছিস?
ইনকাম ট্যাক্সের কাগজ মানে? আর কিসের মোটামুটি ল্যাব টেস্টের রিপোর্ট?
কেন ভাইরে, তোকে আগে একটু আগে বললাম না, তুই যে স্কুলে পড়াশোনা করছিস সেই স্কুলে আমি প্রিন্সিপাল হয়ে মোটামুটি সার্টিফিকেটও বের হয়ে গেছে আমার, বুঝতে পারছিস? হ্যাঁ, এই যে তুই মোটামুটি তোর আয়ুর্বেদিক মেডিসিন বলে বিক্রি করিস, তোর কোম্পানিতে যাগুলি ম্যানুফ্যাকচার করিস ওগুলিতে কি মিশাস? হ্যাঁ, মোটামুটি কিছুতে পাওয়া গেছে স্টেরয়েড, আর কিছুতে মোটামুটি ড্রাগস পাওয়া গেছে। কেন তুই তার মানে বেআইনি কাজ করতেছিস? হ্যাঁ, আর তারই কারণে মোটামুটি তুই ইনকাম ট্যাক্সের রিটার্নও করতেছিস না। হ্যাঁ, তুই তো পুরো ইনলিগালি ব্যবসা করতেছিস, তোর ব্যবসা পুরো চান্দে উঠবে এবার, বুঝতে পারছিস? তুই চিন্তা করিস না, তোর ব্যবসা কোথা থেকে কোথায় যাবে মোটামুটি তুই ধারণা করতে পারবি না।
না না, এসব হতে পারে না, এসব কাগজপাতি ভুল ভুল ভুল। হ্যাঁ, আমার মেডিসিন মোটামুটি আমার আয়ুর্বেদিক মেডিসিন কোম্পানি, বুঝতে পারছি, একবারে মোটামুটি হার্বাল মেডিসিন, হাতে তৈরি করা মেডিসিন। এই মেডিসিন স্টেরয়েড ড্রাগসের কথাই উঠে না, প্রশ্নই উঠে না। সব কাগজপাতি ভুল, আমাকে ফাঁসানো হচ্ছে, ফাঁসানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ ভুল, একবার পুরো পাক্কা এভিডেন্স আছে, বুঝতে পারছিস? এই যে ডকুমেন্ট পত্র মোটামুটি এক সপ্তাহ ধরে ঘাটাঘাটি করে ছানাছানি করে অনেক কষ্ট করে একসাথে করেছি, অনেক কষ্ট করে জোগাড় করেছি, বুঝতে পারছিস? আর বলছিস ভুল। হ্যাঁ, পুরো পাক্কা এভিডেন্স আছে। তোর কিছু মেডিসিনে মোটামুটি স্টেরয়েড পাওয়া গেছে, কিছু মেডিসিনে এই মোটামুটি ড্রাগস পাওয়া গেছে, আর কি আর বলবো। হ্যাঁ, তুই মোটামুটি এই মানুষকে, লোকেদেরকে ঠকাচ্ছিস। আয়ুর্বেদিক বলে বলে, ভিটামিন ফাইল বলে বলে তুই এমন এমন মোটামুটি স্টেরয়েড মিশিয়ে মিশিয়ে এই ক্যাপসুল তৈরি করিস, ওই খেয়ে মোটামুটি মানুষের কিডনি লিভার ড্যামেজ হয়, মানুষের প্রাণ নিয়ে টানাটানি পড়ে, তারপরে আর কত কি হয়। কি বড় ম্যাডাম, আমি সব ঠিক বলেছি তো? হ্যাঁ, এই ডকুমেন্ট কাগজপত্রেতে রিপোর্টে তাই তো লেখা আছে নাকি? হ্যাঁ, তুমি একদম ঠিক কথা বলেছো পাদু। হ্যাঁ, এই বিজন হারামজাদা ঘৃণা করতেছে আমার ভাবতে, ও আমার ছোটবেলার বন্ধু। হ্যাঁ, শালা হারামজাদা যদি জানতাম মোটামুটি পেটের মধ্যে সাফল ভরে দিতাম। হ্যাঁ, দুই নম্বর করছে, চিটারিং ব্যবসা শুরু করেছে। হ্যাঁ, তার মানে ওর কাছে তো ট্রেড লাইসেন্সও নেই। হ্যাঁ, ইনলিগালি কাজ করতেছে, আর কত কি মানে কি আর বলবো।
ক্ষমা ক্ষমা চম্পা, হ্যাঁ, আমাকে ক্ষমা করে দাও, হ্যাঁ, আমাকে ক্ষমা করে দাও। এসব কাগজপত্র ফেলে দাও, পুড়ে দাও। এসব কাগজপত্র যদি পুলিশের হাতে লাগে তাহলে আমার ব্যবসায় তালা লাগবে। হ্যাঁ, আমি কত কষ্ট করে আমার কোম্পানিটা বড় করেছি, আজকে যদি এসব কাগজপত্র মোটামুটি এই পুলিশের হাতে চলে যায় বা মোটামুটি কোনো আইনত ব্যবসা হাতে চলে যায়, তাহলে আমার ব্যবসা পুরো চুরমার হয়ে যাবে, আমার স্বপ্ন পুরো ভেঙে যাবে। ক্ষমা ক্ষমা।
শুধু এটা না তো বড় ম্যাডাম, ওর আসল পরিচয় জানেন কি? হ্যাঁ, ওর যে একটা বড় ভাইও আছে, ওটাকে আপনি চিনেন? বড় ভাই? আর আমি চিনি কই না তো? হ্যাঁ হ্যাঁ, চিনেন চিনেন। হ্যাঁ, একটু ব্রেনের মধ্যে একটু চাপ দেওয়ার চেষ্টা করুন, জোর দেওয়ার চেষ্টা করুন, মনে পড়বে। কই না তো মনে পড়ছে না। আরে বাবা, জানু, জানুকে ভুলে গেছে না তো তাড়াতাড়ি? হ্যাঁ, জানুর ছোট ভাই বিজন, আর ওর নাম বিজন না, বিজয়। কি? ও জানুর ভাই? হ্যাঁ, শালা হারামজাদা শয়তান কুলাঙ্গার। হ্যাঁ, মোটামুটি দুনো ভাই মিলে আমাদেরকে ঠকানোর প্ল্যানিং করিছো, ব্যবসা শুরু করিছো। হ্যাঁ,
ক্ষমা ক্ষমা ক্ষমা, আর এরকম ভুল হবে না, ক্ষমা করে দাও, আর করবো না। আমি কথা দিচ্ছি, এই শহর ছেড়ে, এই গ্রাম ছেড়ে চলে যাব, আর তোমাদের জীবনে পৃথিবীতে আর আসবা না, এখান থেকে চলে যাবো। হ্যাঁ, আমাকে ছেড়ে দাও, পুলিশের হাতে তুলে দিও না।
তোকে তো পুলিশই ঠিক করবে। তুই যে আমাকে কিডন্যাপ করেছিস তার জন্য বলছি না আমি, বুঝতে পারছিস? তুই যে মোটামুটি অসহায় প্রাণদেরকে নিয়ে খেলা করেছিস, হ্যাঁ, লোকেরা তোকে বিশ্বাস করে, তোর কোম্পানি থেকে তোর কোম্পানির মেডিসিন কেনাকাটা করে মোটামুটি গ্রহণ করে, আর তুই এই মেডিসিনের মধ্যে স্টেরয়েড মিশিয়েছিস, ড্রাগস মিশিয়েছিস। তুই জানিস এগুলি খেলে লোকেদের কিডনি লিভার ড্যামেজ হয়, হার্ট পর্যন্ত ফেল হয়। হ্যাঁ, তুই জেনে সত্যি মোটামুটি এরকম একটা অকর্ম মোটামুটি শয়তানি কাজ করলি। হ্যাঁ, তোর এই সাজা তো পুলিশই দিবে তোকে।
ও পিসি, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন কি? আপনি ক্ষমা চান বড় ম্যাডামের কাছ থেকে, আপনি তো একই কাজ করেছেন। না না থাক থাক, ওনার আর আমার পা ধরে ক্ষমা চেতে হবে না, উনি আমার থেকে বয়সে বড়, যাই করেছি করুক না কেন ওনার ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ আমার পা ধরে ক্ষমা চাইতে হবে না। না না কোনো অসুবিধা নেই, কোনো লজ্জা নেই। হ্যাঁ, আমি ভুল কাজ করেছি, অপরাধ কাজ করেছি, তা ক্ষমা চাইতে লজ্জা কিসের? হ্যাঁ, আমি চেয়ে নেবো, চাচ্ছি চাচ্ছি। না না থাক থাক, হ্যাঁ, আপনারা ক্ষমা চাইতে হবে না, ক্ষমা যদি চাওয়ারই হয় আপনি আপনার বাবার কাছে চাবেন, বুঝতে পারছেন? আমার মার কাছে চাইবেন, হ্যাঁ, আমার কাছে চাওয়ার কোনো দরকার নেই, আমি আপনার থেকে বয়সে বড়, আমার পা ধরে চাওয়ার, আমাকে পাপের বাকি করার কোনো দরকার নেই। যাক বাঁচিছি রে বাবা বাঁচিছি, মোটামুটি এই মেয়ের বয়সের মেয়ে ছেলের পা ধরে যদি এখন ক্ষমা চাইতে হতো তাহলে শালা আমার বেঁচে থেকে কোনো লাভ নেই। হ্যাঁ বাঁচিছি, এ যাত্রায় বেঁচে গেছি। হ্যাঁ না পাদু, এখন এটা তোমার হাতে দিলাম, তুমি এর বিচার করো, কি করবা কি রকম করে শাস্তি দেবা ওকে, এটা তোমার দেখার দায়িত্ব, বুঝতে পারছো? আমি চললাম ঘরে। বলছি হ্যাঁ, আমাকে নিয়ে যাবি? কেন তুমি আবার আমাদের ঘরে গিয়ে কি করবে? আবার কাকে কিডন্যাপ করবে? ও এবার বাবা তো রয়েছে বাকি, বাবাকেও কিডন্যাপ করবে নাকি? না না আর লজ্জা দিস না রে, লজ্জা দিস নে। হ্যাঁ, আমি তোর ঘরে গিয়ে মোটামুটি থাকবো না, আমি শুধু আমার ভাইয়ের কাছ থেকে ক্ষমা আর তোর মার কাছ থেকে ক্ষমা চেয়ে পা ধরে ক্ষমা চেয়ে চলে আসবানি, বুঝতে পারিস? নিয়ে চল। হ্যাঁ ম্যাডাম নিয়ে যান নিয়ে যান, উনি ওনার ভুলটা বুঝতে পেরেছে, এটাই যথেষ্ট, বুঝতে পারছেন? ওনাকে নিয়ে যান, সবারই একটা সুযোগ দেওয়া দরকার। কি গ্যারেন্টি আছে হ্যাঁ যে ঘরে গিয়ে মোটামুটি গলার মধ্যে ছুরি লাগিয়ে হ্যাঁ, আবার পল্টি মারবে না? কোনো গ্যারেন্টি নেই, বুঝতে পারিস? মোটামুটি আসো আসো, কি আর করবা, খাওয়াতেও পারি না, ছেড়ে যেতেও পারি না, পড়িছি মোচা করে পড়িছি। যান বড় ম্যাডামের সঙ্গে সঙ্গে ওনাদের ঘরে চলে যান, ঘরে গিয়ে আপনি আপনার ভাইয়ের কাছ থেকে ক্ষমা চান, বুঝতে পেরেছেন? উনি যদি ছাড়ে, হ্যাঁ আপনাকে ক্ষমা করে, তাহলেই আপনি বাঁচিয়েছেন, না হলে যে ভুল কাজটা করেছেন এই বিজনের সঙ্গে সঙ্গে আপনাকে জেলের ভাত খাতে হবে, বুঝতে পেরেছেন? তাই বলছি যান, এখনো সময় আছে, নিজের ভুলটা শুধরে নিন। এই খবরদার বলছি, খবরদার, একদম এখান থেকে কেউ এক পাও নড়বে না, বুঝতে পারছিস? হ্যাঁ আমার নাম আইপিএস অবন্তিকা, হ্যাঁ আমি এই কেসটা হ্যান্ডেল করছি, আমি থাকতে আমার পারমিশন ছাড়া এই ঘর থেকে যদি কেউ বেরোচ্ছে তার পা কেটে পুরো গলায় লটকে দেবো।
হে বাবা, পুলিশ!
হ্যাঁ পুলিশ, আর শুধু পুলিশ নয়, আইপিএস অবন্তিকা, বুঝতে পারিস? আমার বোনের কেস, এই কেসটা হাত থেকে কেমন করে ছাড়বো আমি? হ্যাঁ আপনি আবারও চলে এসেছেন? আমি না আপনাকে একবার বললাম আমাদের মোটামুটি সামাজিক ম্যাটারে আপনি ঢুকবেন না। হ্যাঁ আমরা কি কেউ কমপ্লেন করেছি নাকি? কমপ্লেন ছাড়াই কি আপনি কেস সলভ করবেন? এই ছেলে, এই তুমি কিন্তু একটু বেশি কথা বলছো, বুঝতে পেরেছো? হ্যাঁ তোমার নামে একটা কনফিউশন আছে। হ্যাঁ মোটামুটি আমি স্কোপ দিয়ে দেখেছি তুমি এমন কি করেছো যার কারণে কিডন্যাপার তোমার পা ধরে ক্ষমা চাইছে। হ্যাঁ মোটামুটি তুমি কি কি এমন জাদু করলে? হ্যাঁ তুমি কে বলো তো, তুমি কে? তুমি কি কোনো গ্যাংস্টার নাকি? হ্যাঁ যাই মোটামুটি যার ভয়ে এই বিজন নামে কিডন্যাপারটা, ওটা মোটামুটি একটু আগে দেখলাম ছুরি দিয়ে এত তাও কি দেখাচ্ছিল, আর সেই ছেলেটা তোমার পা ধরে ক্ষমা চাইছে, ব্যাপারটা বুঝলাম না। এই যে বিজন, তোমার নামই তো বিজন তো নাকি? হ্যাঁ তুমি আমাকে বলো তো, এই পাদু ছেলেটা তোমাকে কি বলিছে? মোটামুটি তোমাকে ভয় দেখানোর চেষ্টা করেছে নাকি? বন্দুক বন্দুক দিয়ে ভয় দেখানোর চেষ্টা করেছে? ওর কাছে কি বন্দুক আছে নাকি? আমাকে বলো। আমার নাম আইপিএস অবন্তিকা, তুমি আমার আন্ডারে আছো, বুঝতে পেরেছো? তুমি একদম সেফ, ওর কাছ থেকে ভয় পাওয়ার কোনো দরকার নেই, তুমি শুধু আমাকে বলো, এরপরে ওর বিচারটা আমি করছি।
এই যে ম্যাডাম, এবার কিন্তু একটু বেশি কথা বলছেন আপনি, বুঝতে পেরেছেন? একটু বেশি বুঝে ফেলেছেন। এই ছড়া, এই তুই কি আমাকে এখন শেখাবি? হ্যাঁ, এখন তোর কাছ থেকে জ্ঞান নিতে হবে, শিখতে হবে আমাকে কখন কি কথা বলতে হবে। হ্যাঁ, আমার নাম আইপিএস অবন্তিকা, বুঝতে পারছিস? তুই আইপিএস এর সামনে গলা উঁচু করে কথা বলছিস, এত সাহস তোর, এত কায়দা। আরে বাবা, আপনি এত সোজা কথাটা বুঝতে চাইছেন না কেন? আমরা কি কমপ্লেন করেছি নাকি? এই নিন, যদি নেওয়ার হয় অপরাধী, আসল অপরাধী এই বিজন, ওকে নিয়ে যান। আর এর বিনিময়ে মোটামুটি এই ডকুমেন্ট পত্র রয়েছে, বুঝতে পারছেন? প্রমাণপত্র, এভিডেন্স রয়েছে। ওর কোম্পানি নামে হার্বেল মেডিসিন কোম্পানি একটা আছে, ওই মেডিসিন কোম্পানিতে ও মোটামুটি এই 2 নম্বরই করে ব্যবসা করে, ওকে ধরে নিয়ে যান, আর কাউকে নিতে হবে না। শালা আমাকে বলে, আমাকে অর্ডার মারে, বিজনকে নিয়ে যাবো। কেন রে কেন? আমি তোর অর্ডার শুনবো কেন? হ্যাঁ, আমি দুজনকে নিয়ে যাবো, বুঝতে পারছিস? আমি নিজের চোখকে দেখেছি এই দুজন মিলে মোটামুটি ওই মেয়ে ছেলেটাও মিলে আর বিজন মিলে কিডন্যাপ করেছে। তার কিডন্যাপার এই দুইজন, আমি শুধু বিজনকে নিয়ে যাবো কেন? হ্যাঁ বুঝেছি, আপনি এরকম করে শুনবেন না। বলছি পিসি, হ্যাঁ আপনি যান তো, যান, আপনি আপনার ভাইয়ের কাছ থেকে গিয়ে ক্ষমা চান, বুঝতে পারছেন? এটাই সঠিক সুযোগ, আপনি এখান থেকে যান। যান মানে? এই যান মানে? তুই, আমি থাকতে আমি অর্ডার দিয়েছি, এইখান থেকে কেউ বেরোবে না, আমার অর্ডার ছাড়িয়ে তুই বলছিস যান মানে? হ্যাঁ, উনি এখান থেকে এক্ষুনি চলে যাবেন, ওনাকে আপনি ধরতেও পারবেন না, টাচও করতে পারবেন না, বুঝতে পারছেন? আপনাকে যদি অ্যারেস্ট করারই হয় এই বিজনকে করুন। এটা সব 2 নম্বরই ব্যবসা করেছে, কিডন্যাপও করেছে, এটা খুব ধান্দা ছিল। পিসি তো মোটামুটি একটা লোভে পড়ে এই ফাঁদে পা দিয়েছে, বুঝতে পেরেছেন? উনি পিসি গিয়ে ওনার ভাইয়ের কাছ থেকে ক্ষমা চাইবে। এখন ওনার ভাই যদি ওনাকে ক্ষমা করে দেয় তাহলে তো উনি বেঁচে যাবেন। ভাইয়ের যদি কোনো অভিযোগই না থাকে তাহলে আবার কেস কিসের? হ্যাঁ, আর যদি ভাইয়ের কোনো অভিযোগ থাকে ওনার ব্যাপারে তাহলে আমি কথা দিচ্ছি, মোটামুটি আমি নিজে হাতে করে ওনাকে আপনার হাতে পুলিশ থানায় তুলে দেবানি। ততক্ষণ আপনি ওনাকে ধরতেও পারবেন না, টাচও করতে পারবেন না। শালা 2 দিনের ছোড়া হয়ে আমাকে জ্ঞান দিচ্ছিস তুই? হ্যাঁ, আইপিএস অবন্তিকাকে তুমি জ্ঞান দিচ্ছ? তুমি জানো এইটা যে তুমি আচরণটা করেছো এর বিনিময়ে তোমার সারাটা জীবন জেলের মধ্যে কাটতে পারে। শালা আমার কপালটাও না, কি আর বলবো, যত চাই ভদ্র হয়ে থাকতাম ততই মোটামুটি অভদ্র হতে বাধ্য করে। যত চাই মোটামুটি আমার ট্যালেন্ট, আমার এই ক্ষমতার দক্ষতাটা লুকিয়ে রাখতাম ততই সেটা প্রকাশ পেতে চায়। কি আর করা, আমার আঙ্গুলটা বেঁকা করতেই হবে। টিট টিট টিট, आपने जिस व्यक्ति को डायल किया है वो फिलहाल स्विच ऑफ है या not reachable है, कृपया करके थोड़ी देर बाद डायल करें या दूसरी जगह से डायल करें। শালা নেটওয়ার্কটা যাওয়ার সময় পেল না, এখানে তো কথা বলা যাবে না। বলছি ম্যাডাম, একটু এই ঘর থেকে বেরোন, আপনারাও বেরোন, মোটামুটি এখানে ফোন লাগতেছে না, এখানে নেটওয়ার্ক পাচ্ছে না। ঘর থেকে বেরোবো মানে? আরে বাবা বোঝার চেষ্টা করুন, ফোনটা লাগতেছে না তো, আমি কি পালিয়ে যাচ্ছি নাকি? এই মোটামুটি বেরিয়ে ফোনটা করেই তো চলে আসবানি। ওকে ওকে, কিন্তু কোনো চালাকি না। বল কি বলবি? একবারে খবরদার কিন্তু পালানোর চেষ্টা করবি না, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে, বুঝতে পারছিস? বল কি বলবি? আরে দাঁড়ান দাঁড়ান, আমি আবার কোথায় পালাবো? হ্যাঁ, আমার পালাবার কোনো দরকার নেই, ফোনটা কানেক্ট হোক তারপরে বলছি।
কেলো করিছে রে, সর্বনাশ করিছে। এই ম্যাডাম আজকে না জেনে প্রথম কার সঙ্গে পাঙ্গা নিয়ে নিল? হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম তো ওনাকে চিনিই না। বলছি ম্যাডাম, হ্যাঁ আপনি কি ওনাকে চিনেন?
হ্যাঁ ওই কি আর চিনা, সাধারণ একটা ছেলে আর কি, এই পাদু না খাদু কি যেন নাম, ও মোটামুটি কি বলছে, আমাকে জ্ঞান দিচ্ছে, আমাকে অর্ডার মারছে যে আমি ওকে কিডন্যাপ করেছি, ওকে অ্যারেস্ট করতে পারবো, ওকে অ্যারেস্ট করতে পারবো না। হ্যাঁ আমি ওর অর্ডারে চলি, আমার নাম আইপিএস অবন্তিকা, আমাকে শেখাচ্ছে।
হ্যাঁ, আজকে দেখোই না ওর সঙ্গে আমি কি করি। এ আমার সঙ্গে বিয়াদবি করেছে, আমার সঙ্গে চিটারিং করেছে, আমাকে মোটামুটি গলা উঁচু করে উঁচু ঝরে আমার সঙ্গে কথা বলেছে। এটার পানিশমেন্ট মোটামুটি ও সারাটা জীবন জেলে না কাটাতে হয়, ওটাই দেখো।
বলছি ম্যাডাম, হয়েছে হয়েছে, যা হয়েছে ভুলে যান, বুঝতে পারছেন? আপনার মাথায় যা চলতেছে সব বের করে ডিলিট করে ফেলুন, নাহলে কিন্তু অনেক পস্তাতি হবে। ওকে চিনেন? উনার নাম হচ্ছে গিয়ে মিস্টার পি, পি স্যার।
ও হোক গিয়ে পি স্যার আর কি স্যার, ওটা দেখে আমার লাভ নেই। আমার সঙ্গে বিয়াদবি করেছে, উঁচু গলায় উঁচু স্বরে কথা বলেছে, এটার পানিশমেন্ট দেবো না? হ্যাঁ, আর আমাকে মোটামুটি জ্ঞান দিচ্ছে, আমাকে শেখাচ্ছে আমাকে কাকে অ্যারেস্ট করতে হবে, কাকে অ্যারেস্ট করতে হবে না, ওর কথায় কথায় চলবো? হ্যাঁ, কিডন্যাপ করেছে এই দুজন মিলে, এই দুজনকে কিডন্যাপ করেছে, মোটামুটি দুজনকে অ্যারেস্ট করবো। তা না, আমাকে শেখাচ্ছে যে এই মেয়ে ছেলেকে অ্যারেস্ট এই কিডন্যাপ করতে পারবো না, শুধু ছেলেটাকে কিডন্যাপ করো, হেমকা ডেমকা কত কি।
হয়ে গেছে, এটার মনে হয় আর চাকরি করা হবে না। অত কষ্ট করে মোটামুটি আইপিএস বনিছে, একদিনই পুরো এক্সপায়ার। আর কি আর করবো, আমি তো আমার সাবধান করার চেষ্টা করেছি, আর যা মানছে না, এত ঘাড়ঘাট্টামি করতেছে। এই আজকালকার ছেলে মেয়েদের এটাই একটা ভুল ধারণা, মোটামুটি নিজেকেই পুরো একদম মহান মনে করে, তাই কার কথা মোটামুটি কানেই নেয় না। বুঝবে ছেলেটা, এক্ষুনি বুঝবে।
কি হলো, এতক্ষণ লাগে ফোনটা তুলতে? হ্যাঁ, 1 মিনিট হয়ে গেল, রিং করেই যাচ্ছে, রিং করেই যাচ্ছে, ফোনটা তুলছেন না কেন? আচ্ছা যাকে ছাড়েন তো এসব কথা। এখানে দেখুন তো একজন অফিসার এসেছে, আমাকে জ্ঞান দিচ্ছে, আমাকে শিখাচ্ছে যে মোটামুটি কি করতে হবে। হ্যাঁ, আইপিএস অবন্তিকা না জানি কি যেন নাম। হ্যাঁ, আমি বলছি আমার কাছে এভিডেন্স আছে, যার বিনিময়ে এভিডেন্স আছে ওকে অ্যারেস্ট করুন, তা না আমাকে বলছে হেমকা ডেমকা কত কি, আমাকে শেখাচ্ছে। আপনি একটু কথা বলুন। হ্যাঁ নিন, কথা বলুন। কথা বলবো কার সঙ্গে? আর ডিউটির সময় আমি কারোর সঙ্গে কথা বলি না, বুঝতে পারছিস? যার কথা বলার হয়, যার দরকার হয় আমার সামনে এসে কথা বলবে, ফোনে হুকুম মারবে কে? হ্যাঁ।
মরিসে রে মরিসে, কপালে দুঃখ আছে। ওর সঙ্গে থাকতে থাকতে শালা হ্যাঁ আমার এত বছর পুরনো মোটামুটি চাকরিটা চলে যাবে। এই শালা 5-6 মাস পরে এমনিতে তো রিটায়ারমেন্ট হয়ে যাবো। হ্যাঁ, এ তো দেখছি আজকেই আমাকে মোটামুটি রিটায়ারমেন্ট করেই ছাড়বে।
নিন নিন, কথাটা বলে ফেলুন, পরের দিকে যদি এমন না হয় মোটামুটি আজকেই চাকরিটা পেয়েছেন, আজকেই যদি সাসপেন্ড হয়ে যান তাহলে কি ভালো দেখাবে? হ্যাঁ, এত কষ্ট করে এত পড়াশোনা করে আইপিএস বনিছেন, এটা আমিও জানি, অনেক কষ্ট করতে হয়। আর এই এক কষ্টের বিনিময়ে যদি একদিনই সব ধ্বংস হয়ে যায় তাহলে কি চলবে? তার আগে বরঞ্চ কথাটা বলে ফেলুন, কি জানি আপনার ভালোর জন্য হতে পারে। হ্যালো, হ্যাঁ আমি আইপিএস অবন্তিকা বলছি। হ্যাঁ আপনি কে বলছেন? ও স্যার আপনি? না মানে স্যার এখানে একটা কিডন্যাপের কেস ঘটে গেছে, তার জন্য মোটামুটি অপরাধীকে অ্যারেস্ট করতে এসেছিলাম। তাই উনি যে আপনাকে ফোন লাগিয়ে দিল, উনি বলছে কি না না ওই মেয়ে ছেলেটাকে অ্যারেস্ট করতে পারবেন না, শুধু মোটামুটি এই ছেলেটাকে অ্যারেস্ট করবেন, তার জন্য একটু মোটামুটি আমি একটু রাগারাগি করেছি। হ্যাঁ আচ্ছা স্যার, ঠিক আছে ঠিক আছে, ওকে স্যার, ওকে ওকে, উনি যেরকম করে বলেছে এরকম করেই করবো, কোনো অসুবিধা নেই।
এই তো এসেছে লাইনে শালা। আগে আমি বলেছি, আগে ক্লিক মারিছি, আমার কথা শুনিনি, আর যেমনিতেই মোটামুটি ফোনে সুরসুরি শুনিছে, এমনিতে লাইনে সর করে চলে এসেছে। এ এসেছে আইপিএস অবন্তিকা। অবন্তিকা কখন থেকে কোন দিকে বেরোবে এই পি স্যারের সামনে তার কোনো কায়দা নেই। এই পি স্যারের সামনে হুকুম মারতিছে, বেরোবে।
স্যার এই বিষয়টা আপনি আগে বলবেন না? আপনি যে স্যারের পরিচিত তা যদি আগেই বলে দিতেন তাহলে তো এই বিষয়টা, এই ভুল বোঝাবুঝির কারণটা হতো না, এতদূর এগিয়েও আসতো না। বলছি ম্যাডাম, এই যে আপনার টিমে আপনি তো একজন আইপিএস অবন্তিকা, আইপিএস অফিসার, আপনার টিমে মোটামুটি কয়জন অফিসার আছে, কয়জন পুলিশ কর্মচারী আছে? এই তো হবে স্যার, মোটামুটি এই 50 জনের মতো হবে। কিন্তু কেন বলুন তো?
আর আমার টিমে জানেন কত আছে? 500 জন, বুঝতে পেরেছেন? I am better than you, bigger than you, so I know what to do, how to do, how to do, বুঝতে পারছেন? আর এই যে পিসি, যান যান, আপনি ঘরে চলে যান, আপনাকে কেউ ধরবে না, বুঝতে পেরেছেন? এখন শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করুন যে মোটামুটি আপনার ভাই যাতে আপনাকে ক্ষমা করে দেয়, তাহলেই হয়ে যাচ্ছে। যান। হ্যাঁ ওকে পাদু, ওকে, thank you Padu, thank you. হ্যাঁ thank you দিতে হবে না, তবে হ্যাঁ মনে আছে তো কি বলেছিলাম, ওগুলি কথা যেতে একবার সিক্রেট থাকে, টপ সিক্রেট। ওকে ওকে।
হ্যাঁ, আমার কি হবে এবার? হ্যাঁ, আমার জীবনটা তো শেষ হয়ে গেছে, আমার কি হবে গো?
তোর জীবন তো এমনিতেই শেষ, পুরো ধ্বংস। হ্যাঁ শালা চিটারিং করেছিস, ব্যবসা করেছিস, দুই নম্বর ইনলিগালি কাজ করেছিস, হ্যাঁ স্টেরয়েড ড্রাগস মিশিয়েছিস এই তোর মেডিসিনে, তুই কি বেঁচেছিস? হ্যাঁ তুই বেঁচে যাবি? হ্যাঁ বাঁচবি না। কি স্টেরয়েড ড্রাগস? হ্যাঁ ম্যাডাম, থানাতে কি বলছি আপনাকে, এটাকে অ্যারেস্ট করুন। হ্যাঁ এটা হচ্ছে গিয়ে পাক্কা ক্রিমিনাল, বুঝতে পারছেন? সাধারণ জনগণের প্রাণ নিয়ে টানাটানি করেছে, ছেনামেনা খেলা করেছে। হ্যাঁ বিশেষ করে ওর কোম্পানির মোটামুটি লোকেরা ওষুধপত্র খায়, ওগুলিতে ও মোটামুটি স্টেরয়েড ড্রাগস মিশিয়ে মানুষকে মারা ধান্দা করেছে। হ্যাঁ দুই নম্বরের টাকার লোভের কারণে মোটামুটি এসব অপরাধ কাজ করেছে, ওকে অ্যারেস্ট করুন। আর এই নিন, এই ডকুমেন্টে সব মোটামুটি এভিডেন্স রয়েছে।